গত বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের সাব এসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল তেজস্বী শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? এটা হচ্ছে তেজযোগ বিন। যক্ষা শব্দটিতে যুক্তক্ষয়ের বিশিষ্ট রূপ নিচের কোনটি? এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স যোগ হচ্ছে ম। তুমি যদি যেতে তবে ভালোই হতো। বাক্যটিতে যেতে শব্দটি ক্রিয়ার কোন কাল অতীত কোন কাল? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতকাল। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এটা হচ্ছে তার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। বলাইচাঁদ কোন লেখকের ছদ্মনাম? এটা হচ্ছে সমরেশ বসু। যে নারীর হিংসা নেই তাকে এক কথায় বলে অনসূয়া। জগতে কীর্তিবান হয় সাধনায়। এখানে সাধনায় কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণ কারকে সপ্তমী। অ্যামিকাস কিউরিয়ে শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে আদালতের বন্ধু। নিরপেক্ষ এর সন্ধি বিচ্ছেদ নিয়োগ পেক্ষ নিরপেক্ষ। সংশয় এর বিপরীত শব্দ নিশ্চয়। The term genesis is the same as, genesis মানে হচ্ছে শুরু করা, এটা হচ্ছে beginning. Which of the following word is an antonym of shabby? Shabby মানে জরাজীর্ণ কোনো কিছু, হাট বোঝায়, বাড়ি। এটা হচ্ছে এর বিপরীত শব্দ, কাছাকাছি হচ্ছে সবার শান্তিপ্রিয়। He is adapted to, adapted to মানে হচ্ছে কোনো পরিবেশের সাথে খাপ খাওয়ানো, a new challenge. Your you must compensate, compensate to হচ্ছে কম্পেনসেট ফর, কোনো ক্ষতিপূরণ দেওয়া কোনো লসের জন্য। Which of the following sentence is correct? The rich are not happy. A blooming flower is beautiful to look at. Here bloomingটা হচ্ছে একটা এখানে পার্টিসিপল, যেটা হচ্ছে ফ্লাওয়ারকে মডিফাই করছে। A fair little girl sat under a tree. এখানে which one is preposition? Preposition হচ্ছে এখানে আন্ডারটা হচ্ছে preposition. The new king didn't take after his father. এখানে আন্ডারলাইন ফ্রেজ, এই আন্ডারলাইন ফ্রেজ হচ্ছে টেক আফটার। টেক আফটার মানে একই রকম, এটা হচ্ছে রিসেম্বলেন্স, প্রতিচ্ছবি বা একই রকমের। The news shocked him. The passive form of the sentence is শকটের পরে হচ্ছে অ্যাট হয়, এখানে হবে হচ্ছে he was shocked at the news. Meaning of the idiom call it a day is, call it a day মানে হচ্ছে কাউকে ডেকে আনা।
একুশ নম্বর থেকে ছিল হচ্ছে ম্যাথ। এখানে হলো এর মান দেওয়া আছে root three plus root two, এখানে A cube plus one by root টুর মান নির্ণয় করতে বলছে। তাহলে এ ইকুয়াল যদি root three plus root two হয় তখন এর মান হবে হচ্ছে one by root three plus হচ্ছে রুট টু। এখন এটাকে নিচে যেটা থাকে হর যেটা থাকে তার বিপরীত চিহ্ন দ্বারা উভয়কে গুণ করতে হবে। তাহলে এখানে থাকে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, নিচে থাকে হচ্ছে root three plus root two root three minus হচ্ছে রুট টু। তাহলে এখানে নিচে থাকে হচ্ছে এ square মাইনাস বি square এর সূত্র, অর্থাৎ এ প্লাস বি, এখানে তিনের থেকে দুই বার দিলে থাকে এক, অর্থাৎ এর মান হয় হচ্ছে root three minus root two. তাহলে এখানে হচ্ছে A plus one by A এর মান থাকে হচ্ছে root three plus root two plus root three minus root two. তাহলে এই রুট রুট টু কেটে গেল, থাকে হচ্ছে টু রুট থ্রি। এখন এটা মানটা নিয়ে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাতে হবে। এখানে আমরা জানি যে হচ্ছে A cube plus one by হচ্ছে বি কিউব, এর সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে টু রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে টু রুট থ্রি তার উপরে হচ্ছে cube minus three into two root three. তাহলে এখানে হচ্ছে এটা বাদ দিলে থাকে হচ্ছে twenty four root three minus হচ্ছে সিক্স রুট থ্রি, এখানে থাকে হচ্ছে আঠারো রুট থ্রি হবে এটার মান, এখানে থাকে হচ্ছে আঠারো রুট থ্রি। আচ্ছা, তারপরে এখানে বাইশ নম্বর বলছে যে একটি দ্রব্য চারশো বিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যের ক্রয় মূল্য কত? আচ্ছা, এখানে ধরে নিলাম যে ক্রয় মূল্য বলতে কস্ট প্রাইস হচ্ছে এক্স টাকা। তাহলে এখানে চারশো বিশ টাকা বিক্রয় করছি, ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি মানে হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য ছিল এক্স টাকা, তাহলে এখানে এক্স মাইনাস হচ্ছে চারশো বিশ টাকা, এটা সমান কি হচ্ছে চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, তাই লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য চারশো আশি টাকা থেকে বিক্রয় মূল্য, মানে এই টাকায় বিক্রয় করলে তিন গুণ লাভ হয় হচ্ছে এইটার তিন গুণ লাভ হয়। তাহলে এবার এখানে এক্স এর মান বের করতে হবে, তাহলে থ্রি এক্স মাইনাস হচ্ছে বারোশো ষাট ইকুয়াল চারশো আশি মাইনাস এক্স, তাহলে এখানে হচ্ছে ফোর এক্স ইকুয়াল থাকে ষোলোশো, সতেরোশো হচ্ছে চল্লিশ, তাহলে এক্স সমান থাকে হচ্ছে চারশো পঁয়ত্রিশ, অর্থাৎ তার ক্রয় মূল্য ছিল চারশো পঁয়ত্রিশ টাকা। এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে বলতে তেইশ নম্বর বলছে একটি সমকোণী ত্রিভুজের কোণ দ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি। একটা তিনটা একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। এখান থেকে যেহেতু নব্বই ডিগ্রি সমকোণ, তাহলে এখানে সমকোণ বাদ দিলে থাকে নব্বই ডিগ্রি, তাহলে এখানে কোণ দ্বয়ের পার্থক্য হচ্ছে ছয় ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস ছয় বাই হচ্ছে টু, তাহলে এখানে থাকবে হচ্ছে এইটি ফোর বাই টু সমান হচ্ছে ফোরটি টু ডিগ্রি। অর্থাৎ যেহেতু পার্থক্য ছিল ছয়, তাহলে নব্বই থেকে ছয় বাদ দিয়ে দিলাম, তাহলে ইকুয়াল হয়ে গেল, তাহলে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি হবে একটা, আরেকটা হবে হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, টোটাল নব্বই ডিগ্রি, এটা হবে হচ্ছে ফোরটি টু ডিগ্রি। তারপর এখানে চব্বিশ নম্বর, দুই বন্ধু আরিফ ও আবিদ যথাক্রমে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট শেয়ারে একটি ব্যবসা শুরু করে। কিছুদিন পর তৃতীয় একজন বন্ধু পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে ওই ব্যবসায় যোগ দেয় এবং বিশ পার্সেন্ট শেয়ার গ্রহণ করে। বর্তমান আরিফের ব্যবসায় শেয়ার কত? এখানে হচ্ছে টোটাল তিন বন্ধু শেয়ার হচ্ছে ছিল আমার হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে তিন নম্বর বন্ধু হচ্ছে বিশ পার্সেন্ট নেয় ওভারঅল মোটের উপরে, তার এখানে অবশিষ্ট থাকে, তাহলে রেস্ট পার্ট থাকে হচ্ছে হান্ড্রেড মাইনাস হচ্ছে বিশ পার্সেন্ট, থাকে হচ্ছে এইটি পার্সেন্ট। এখানে কিন্তু ওভারঅল চিন্তা করতে হবে, এখানে মোটের উপরে টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, তার থেকে সে বিশ পার্সেন্ট নিয়ে নেয় দুজনের থেকে, থাকে হচ্ছে এইটি পার্সেন্ট। এবার এখানে তার এই আরিফ আরিফ এবং হচ্ছে আবিদ, আবিদের হচ্ছে তার শেয়ার ছিল হচ্ছে চল্লিশ আর হচ্ছে ষাট, তাহলে হচ্ছে টু is to three, তাহলে এখানে মোট হচ্ছে তিন আর দুই পাঁচ ভাগ, তাহলে এখানে আরিফ পাবে হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে এখানে আরিফ পাবে হচ্ছে তিন আর দুই পাঁচ গুণন হচ্ছে আশি, তাহলে এখানে পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে ষোলো ইকুয়াল হচ্ছে থার্টি টু পার্সেন্ট, অর্থাৎ এখানে বর্তমান আরিফের শেয়ার হবে হচ্ছে থার্টি টু পার্সেন্ট। আচ্ছা, তারপরে পঁচিশ নম্বর, এক ব্যক্তি কিছু শার্ট এবং কিছু টাই ক্রয় করলো, প্রতিটি শার্টের দাম সাতশো টাকা এবং প্রতিটি টাইয়ের দাম হচ্ছে তিনশো টাকা। যদি তিনি মোট আট হাজার একশো টাকা খরচ করে এবং প্রচলিত দামে সর্বোচ্চ, এখানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যক শার্ট ক্রয় করে, তাহলে এখানে তাহলে শার্ট ও টাইয়ের অনুপাত কত হবে? এটা হচ্ছে সাতশো টাকার হচ্ছে শার্টের দাম, আর এবং হচ্ছে প্রতিটি টাইয়ের দাম হচ্ছে তিনশো টাকা, এবং বলছে সর্বোচ্চ সংখ্যক শার্ট ক্রয় করতে পারবেন। তাহলে এখানে যে সংখ্যাটা, এখানে যদি এক ধরি আমি, এখানে যে একটা শার্টের দাম হচ্ছে তিনশো টাকা, তাহলে যদি দুইটা ধরি তাহলে এখানে বিয়োগ করার পরে আমার যেটা থাকবে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক এখানে যতগুলা অর্থাৎ এখানে হচ্ছে আট হাজার একশো, এটা থেকে যদি আমি এখানে তিনটা শার্ট যদি বাদ দিই তাহলে এখানে তিনটা শার্টের দাম আসবে হচ্ছে নয়শো টাকা। তাহলে এটা থেকে হচ্ছে নয়শো বাদ দিলে থাকে হচ্ছে সাত হাজার দুইশো টাকা। এই সাত হাজার দুইশোকে কিন্তু এখানে সাতশো দ্বারা ভাগ করা যায় না, তার মানে এটা ডিভিজিবল না। এখন এখানে আমি বাড়ালাম যে সাত আট হাজার একশো থেকে যদি এখানে আমি ছয়টা টাই চিন্তা করি তাহলে ছয়টা টাইয়ের দাম আসবে আমার হচ্ছে আঠারোশো টাকা। তাহলে এখানে থাকবে হচ্ছে এখানে হচ্ছে থাকবে ছয় হাজার তিনশো টাকা। তার মানে এখানে ছয় হাজার তিনশো কিন্তু হচ্ছে সাতশো দ্বারা ডিভিজিবল, মানে ভাগ করা যাবে। তার মানে হচ্ছে এখানে এই যে আট হাজার একশো টাকা হচ্ছে আমি খরচ করছি, এখানে হচ্ছে আমার সর্বোচ্চ নয়টা হচ্ছে আমি কি কিনতে পারবো, শার্ট কিনতে পারবো, যেখানে হচ্ছে ছয়টা হচ্ছে টাই, এটা হচ্ছে ম্যাক্সিমাম। কারণ এখানে হচ্ছে শার্ট যদি আমি তিনটা কিনি তাহলে যে টাকাটা বাঁচবে সেটা হচ্ছে এটা ফ্র্যাকশন নামবে সাতশো, এটা ডিভিজিবল না, এই জন্য হচ্ছে সর্বনিম্ন হচ্ছে ছয়টা তাকে টাই কিনতেই হবে এবং সে সর্বোচ্চ হচ্ছে নয়টা শার্ট কিনতে পারবে। তাহলে এখানে অনুপাত হবে হচ্ছে নাইন is to six, তার মানে হচ্ছে থ্রি is to two, অর্থাৎ শার্ট এবং টাইয়ের অনুপাত হচ্ছে তিন is to দুই। আচ্ছা, তারপরে এখানে ছাব্বিশ নম্বর, এটা এক্স এর এন এর প্রেক্ষিতে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হচ্ছে এক দুই তিন চার, তাহলে এখানে হচ্ছে চারটা টু এক্স আছে এবং এ পাশে হচ্ছে টু এন। তাহলে সূচকের নিয়ম মানে হচ্ছে two power two into two power x হচ্ছে টু পাওয়ার এন। তাহলে পাওয়ারটা হচ্ছে এখানে গুণ হিসাবে আছে, তাহলে পাওয়ার যোগ হবে, তাহলে টু পাওয়ার হচ্ছে টু প্লাস এক্স ইকুয়াল হবে হচ্ছে টু পাওয়ার এন, তার মানে এখানে বেস বেস সমান, তাহলে এখানে থাকবে হচ্ছে টু প্লাস এক্স ইকুয়াল হবে হচ্ছে এন। তাহলে সুতরাং এন সমান থাকবে, এক্স সমান থাকবে হচ্ছে এন মাইনাস টু, মানে এটা এক্স এর মান নির্ণয় করতে বলছে, তাহলে হবে হচ্ছে এন মাইনাস টু। আচ্ছা, তারপরে এখানে সাতাশ নাম্বার বলছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং A B equal root five হলে ten A B square plus B square হচ্ছে মান নির্ণয় করো। তাহলে এখানে বি সূত্র আমরা জানি যে ফোর এ বি ইকুয়াল হচ্ছে A plus B whole square minus হচ্ছে A minus B whole square. তাহলে এখানে হচ্ছে এ প্লাস বির মান রুট সেভেন, তাহলে রুট সেভেন square. আচ্ছা, এটা হবে এখানে এ মাইনাস বি, যে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে রুট ফাইভ, তাহলে এখানে থাকে হচ্ছে রুট ফাইভ হোল square, তাহলে এখানে রুট উঠে গেল, থাকে হচ্ছে টু, তার মানে হচ্ছে four A B equal to হলে এ বি সমান থাকে হচ্ছে হাফ। আবার আমরা জানি যে টু ইন্টু হচ্ছে A square plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square হচ্ছে plus A minus B whole square. এখন এটাকে এটাও মান বসায় দিতে হবে, তাহলে এখানে থাকে হচ্ছে root seven whole square plus হচ্ছে রুট ফাইভ হোল square, তাহলে এখানে থাকে হচ্ছে উঠে উঠে যাবে, তাহলে থাকে হচ্ছে বারো, অর্থাৎ হচ্ছে A square plus B square যদি দুই দ্বারা ভাগ করা যায় এটা টু, তাহলে এখানে হচ্ছে এর মান হবে এ square প্লাস হচ্ছে বি square ইকুয়াল হচ্ছে সিক্স। এবার মেন ইকুয়েশন দেওয়া ছিল আমার হচ্ছে টেন এ বি, তারপর হচ্ছে এ square প্লাস হচ্ছে বি square, তাহলে এখানে টেন ইন্টু এ বির মান হচ্ছে হাফ গুণন হচ্ছে এ square মান সিক্স, তাহলে এখানে থাকে হচ্ছে থার্টি, অর্থাৎ এটার মান হবে হচ্ছে থার্টি। আচ্ছা, তারপরে এখানে আঠাশ নাম্বার বলছে যে আঠাশ জন ছেলেমেয়ের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট শুধু ক্রিকেট খেলে, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট শুধু টেবিল টেনিস খেলে এবং হচ্ছে অবশিষ্ট ছেলে মেয়ে উভয় খেলা খেলে। সব মিলে কতজন ছেলে মেয়ে ক্রিকেট খেলে? তাহলে আচ্ছা, মোট হচ্ছে আমার আশি জন ছেলে মেয়ে, তার মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট শুধু ক্রিকেট খেলে। এখানে বলছে যে কতজন ছেলে মেয়ে ক্রিকেট খেলে, তার মানে এখানে উভয় প্লাস ছেলে দুইটাই কাউন্ট করতে হবে। তাহলে এখানে হচ্ছে পঁয়ত্রিশ percent, thirty five percent plus হচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে এইটি পার্সেন্ট। এইটি পার্সেন্ট হচ্ছে ক্রিকেট আর হচ্ছে টেবিল টেবিল টেনিস খেলে। তাহলে এখানে অবশিষ্ট থাকে হচ্ছে হান্ড্রেড মাইনাস এইটটি, তাহলে বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট ছেলে মেয়ে হচ্ছে উভয় খেলা খেলে। তাহলে এখানে হচ্ছে আশি পার্সেন্টের হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে হচ্ছে এইট গুণন এইটটি গুণন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে হচ্ছে আট দুগুণ ষোলো। এই ষোলো জন খেলে হচ্ছে উভয় খেলা এবং তার মধ্যে এই যে ক্রিকেট খেলে শুধু আছে, তাহলে এখানে এইটটি পার্সেন্টের হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, থার্টি ফাইভ পার্সেন্ট, আঠাশ জন। তাহলে এখানে হচ্ছে আঠাশ যোগ আঠাশ জন খেলে হচ্ছে শুধু ক্রিকেট এবং ষোলো জন হচ্ছে উভয়, তাহলে এখানে যোগ করলে হবে হচ্ছে ফোরটি ফোর, অর্থাৎ চুয়াল্লিশ জন ছেলে মেয়ে ক্রিকেট খেলে টোটাল। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বেলা দুইটা তিরিশ মিনিটে সময় ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার পার্থক্য কত হবে? এখানে একটা সূত্র আছে, সেটা হচ্ছে এগারো এম মাইনাস হচ্ছে ষাট ষাট এইচ বাই টু, যেখানে হচ্ছে এমটা মিনিট, তার মানে এগারো গুণন হচ্ছে তিরিশ মাইনাস ষাট গুণন হচ্ছে টু, একশো পাঁচ ডিগ্রি। আধুনিক অলিম্পিকের জনক বলা হয় কাকে? জনক হচ্ছে ব্যারন পিয়েরে দা কুবার্তাঁ। নিম্নের কোনটি দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য? হচ্ছে ফার্নিচার বা আসবাবপত্র। স্টার্ট টু কি? এটা হচ্ছে এক ধরনের কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি, যেটা ইউএসএ এবং রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয় উনিশশো উনআশি সালে। তারপর হচ্ছে মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুসারে বাংলাদেশের অবস্থান কততম? অবস্থান হচ্ছে একশো তিরিশতম। কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট গ্রোকের মালিকানাধীন প্রতিষ্ঠান হচ্ছে ইলন মাস্কের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বেস। গণতন্ত্রের জন্ম হয়েছিল গ্রিসে। ব্রিক্স হলো পাঁচটি প্রধান উদীয়মান দেশের সংক্ষিপ্ত রূপ। এখানে সি এবং এস দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে সি দ্বারা বোঝা হচ্ছে চায়না এবং এসটা হচ্ছে সাউথ আফ্রিকা। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে তিনটি দেশে, কানাডা, মেক্সিকো এবং হচ্ছে ইউএসএ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর ধারণা দেয় হচ্ছে জন ম্যাকার্থি। বিটকয়েন কি? বিটকয়েন একটা হচ্ছে ইলেকট্রনিক মুদ্রা। এল স্প্যান বিশিষ্ট Cantilever beam-এর এক প্রান্ত পি মান বিশিষ্ট পয়েন্ট লোড প্রযুক্ত হলে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট হবে হচ্ছে পিএল। নির্মাণ শিল্পে প্রচুর চুনাপাথরের ব্যবহার কি? সেটা হচ্ছে সিমেন্ট তৈরির জন্য। সিমেন্টে জিপসাম যোগ করার উদ্দেশ্য হচ্ছে সেটিং টাইমটা বৃদ্ধি করা, যাতে জমে না যায় সেজন্য। শক্তিশালী কংক্রিট উৎপাদনের জন্য আদর্শ পানি সিমেন্ট অনুপাত হচ্ছে জিরো পয়েন্ট ফোর। বিটুমিনের কঠোরতা পরিমাপ করার জন্য কোন পরীক্ষা করা হয়? সেটা হচ্ছে পেনিট্রেশন টেস্ট করা হয়। কংক্রিটের জন্য সিমেন্টের পরিমাণ হিসাব করার ব্যবহৃত ফর্মুলা হচ্ছে volume equal cement into total concrete volume. Shear স্ট্রেংথের একক হচ্ছে প্যাসকেল। মাটি পরীক্ষায় এসপিটি এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট। ভিত্তি প্রকৌশলে সেটেলমেন্ট শব্দটি দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে লোডের কারণে ভিত্তি নিমজ্জন বোঝায়। যে নিম্নলিখিত কোনটি এম টোয়েন্টি গ্রেড কংক্রিটের স্ট্যান্ডার্ড মিক্স অনুপাত? এটা সিমেন্ট, বালু এবং হচ্ছে পাথরের, সেটা one is to one point five is to three. আবাসিক ভবনের সিঁড়িতে সিঁড়ির স্টেপের জন্য মানদণ্ড অনুযায়ী সর্বনিম্ন প্রস্থ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। আবাসিক ভবনের অভ্যন্তরের ওয়াল প্লাস্টারিং এ চুন ব্যবহার করা হয় কেন? এটি হচ্ছে একটি মসৃণ ফিনিশিং দেয় এই জন্য। WHO নির্দেশনা অনুযায়ী পানযোগ্য পানির আদর্শ পিএইচ হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ এবং দুই লেনের সড়কের মান সম্পন্ন প্রস্থ হচ্ছে সাত মিটার। বিমে শিয়ার ফোর্স কি ইন্ডিকেট করে?
এটা হচ্ছে ক্রস সেকশনের সমান্তরাল অভ্যন্তরীণ শক্তি। এসআই পদ্ধতিতে কাজের একক হচ্ছে জুল। পিডব্লিউডি এর মান অনুযায়ী হাতে তৈরি ইটের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে nine point five into four point five into two point seven five inch. হকের সূত্রে নিম্ন হচ্ছে স্ট্রেস আর স্ট্রেন হচ্ছে পরস্পর সমানুপাতিক, সেটা হচ্ছে পীড়ন বিকৃতির সমানুপাতিক। একটি বিম এ বেন্ডিং স্ট্রেস হিসাব করার সূত্র হচ্ছে sigma equal M Y by I, এখানে আই হচ্ছে মোমেন্ট অফ ইয়ার ইনার্শিয়া, জড়তার ভ্রামক। মাটির ভারবহন ক্ষমতার সাধারণ একক হচ্ছে নিউটন কেজি পার হচ্ছে মিটার square. এই ছিল হচ্ছে টোটাল ষাটটা এমসিকিউ। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।